ইলিশের পঞ্চব্যঞ্জনে আজ মেন কোর্সে ছিল দই ইলিশ। অসাধারণ স্বাদ হয় যদি দই ইলিশটা ঠিক এভাবে করা যায়। চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। দই ইলিশ বানানোর জন্যে এখানে আমি ইলিশ মাছের ছ টুকরো রিং পিস নিয়েছি আর ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন ইলিশ মাছগুলো কিন্তু বেশ ডিম হয়ে গেছে, আর ডিম ইলিশ কিন্তু খেতে খুব ভালো লাগে আমার। লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে মাখিয়ে রেখে দিলাম মাছগুলোকে। এবারে অন্য একটা পাত্রের মধ্যে রেগুলার চামচের চার চামচ টক দই নেব। আমি টক দইটা কেনা, তাই একটু টক বেশি সেই পরিমাণ নিলাম। যদি ঘরে পাতা হয় আর একটু বেশি নিলেও হবে। আর টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ পোস্ত বাটা, আর এখানে দু টেবিল চামচ কালো সর্ষে একটু জল আর লবণ দিয়ে বেটে নিয়েছি, সেটাকে ঠিক এভাবে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এভাবে ছেঁকে দিলে কিন্তু পেটের কোনো রকম সমস্যা সর্ষেতে হয় না। খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিলাম। আর এবারে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এইখানে একশো গ্রাম আদার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একসাথে বেটে রেখেছিলাম, তার থেকে এক চামচ দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতন লবণ আর এক চামচ পরিমাণ সরিষার তেল। আবারও সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ইলিশ মাছের টুকরোগুলোকে। এবারে মাছের টুকরোগুলোকে এই মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবারে বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মানে যতটা পরিমাণ ঝাল লাগবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো মতন গরম করে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দেবো। ইলিশ মাছের এই রেসিপিটা একটু তেল বেশি দিলেই কিন্তু খেতে সবচেয়ে ভালো লাগে, আর অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তাতে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম মশলা সমেত মাছের টুকরোগুলো, আর ওই বাটিটা ধুয়েই হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এই রান্নাটা একেবারেই গা মাখা হবে, তাই জলের পরিমাণ কোনোভাবেই বেশি দেওয়া যাবে না। ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। মাঝে আরও একবার আমি উল্টে দিয়েছিলাম মাছগুলোকে। আর এই দেখুন দশ মিনিট বাদে মাছটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেব এক চামচ মতন কাঁচা সরিষার তেল। আর এই কাঁচা সরিষার তেলের কারণে এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। তেলটা দেওয়ার পর আলতো হাতে মাছগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আরও এক মিনিট গ্যাসের সিম আঁচে রান্না করে গ্যাস অফ করে দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্যে ঢাকা দিয়ে দিলাম। এই চেরা কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ঘ্রাণ আসবে। মাছটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। যেতে যেতে একটাই কথা বলবো, ভালো খান আর সুস্থ থাকুন।